আমার শাশুড়ি যদি একবার কয় যে জামাইয়ের কাছে যা, সে আসবো। আমার বউ, আমি বিশ্বাস করি, অনেক বয়স তার, সে এখন আর ছোট কিছু করার মতো তার বয়স নাই। আমার আমারও বয়স নাই বিয়ে শাদী করার মতো, তারও বয়স নাই। আমার শাশুড়ি একটা বার বললেই সে আইব পাগলের মতো সুইটা। আমার বউ সাথে কোনোদিন আমি জানা সত্ত্বে আমি বেয়াদবি করতে চাই না, আমি বউরে অনেক ভালোবাসি।
সংসারে একটু আর্থিক স্বাচ্ছন্দ্য আনতে বা পরিবারের সদস্যদের মুখে হাসি ফুটাতে বিদেশে কাজ নিয়ে দেশ ছাড়েন অনেকেই। আত্মীয় স্বজন ছেড়ে একেবারেই অপরিচিত এক পরিবেশে পাড়ি জমান তারা। কিন্তু অনেক সময়ই কাঙ্ক্ষিত সাফল্য ধরাছোঁয়ার বাইরে থেকে যায়, জীবন হারিয়ে যায় অনিশ্চিত গন্তব্যে। তেমনি ভাগ্য বিড়ম্বিত একজন আব্দুল হক। দীর্ঘ আট বছরের প্রবাস জীবন শেষে তিনি দেশে ফিরেছেন ঠিকই, কিন্তু ভাগ্য তার সহায় হয়নি। হারিয়েছেন স্ত্রী সন্তান, হাড় ভাঙ্গা পরিশ্রমে উপার্জিত অর্থ সম্বল, এমনকি সন্তানরাও অস্বীকার করেছেন জন্মদাতা পিতাকে।
তারা বলে যে না, আমরা নিতে পারবো না। তা আমি বিদেশ থেকে আমি সাত বছর আট মাসে তিরিশ লক্ষ টাকার উপরে দিচ্ছি। আমার বউ বলতো সবসময় আমার কাছে টাকা জমা আছে, টাকা জমা আছে, টাকা জমা আছে, তুমি খাইতে পারবা, থাকতে পারবা। আমার স্বর্ণ গয়না টাকা পয়সা দুই ছেলেরে নিয়া সে আমার বাড়ি ছেড়ে চলে গেছে। আমার শাশুড়িটা ভালো না, শাশুড়িটা খারাপ। তো এখন আমি কাদ্দারে যাবো এখন।
গতকাল সন্ধ্যায় ফ্লাই দুবাইয়ের একটি ফ্লাইটে সৌদি আরব থেকে দেশে ফেরেন আব্দুল হক। দীর্ঘদিন অসুস্থতায় জর্জরিত এই প্রবাসী বিমানবন্দরে স্ত্রী সন্তানের অপেক্ষায় ছিলেন, কিন্তু তাদের দেখা না পেয়ে হতাশ হয়ে এয়ারপোর্ট আর্ম পুলিশ ব্যাটালিয়নের কাছে সাহায্য চান।
আমার ছেলেরা আমারে, আমার পরিবার, আমার শ্বশুর বাড়ির লোকজন আমারে ব্লক মেরে রাখছে। ফোন দিলে তাদের মোবাইলে রিং ঢুকে না। আমার ছোটো ছেলেটার মোবাইলে রিং ঢুকলে সে একবার কথা কয় আর দশবার সে ধরে না।
এপিবিএন অফিস থেকে তার পরিবারের সাথে যোগাযোগ করা হলে তাদের প্রতিক্রিয়া হৃদয় বিদারক। তারা সাফ জানিয়ে দেন, আব্দুল হকের দায়িত্ব নেয়ার মতো কেউ নেই পরিবারে, এমনকি তাকে ফিরিয়ে নেয়ার জন্যও কেউ বিমানবন্দরে আসতে রাজি হননি।
তার পরিবার তাকে মানে অস্বীকৃতি করতেছে। তার পরিবারে মানে তার বাবা মা কেউই নেই এবং তার দুইটি সন্তান আছে, দুইজনই মনে হয় অনার্স গ্র্যাজুয়েট করতেছেন। এখন বর্তমানে ওনাদের সাথে আমরা যোগাযোগ করছি, করার পরে আর কি ওনারা ওনার বাবাকে নিতে চাচ্ছে না, ওনারা বারবারই অস্বীকৃতি করতেছে।
এই অমানবিক পরিস্থিতিতে এপিবিএন কর্মকর্তারা আব্দুল হককে ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামের কাছে হস্তান্তর করেন। উদ্দেশ্য তাকে নিরাপদ আশ্রয়ে রাখা এবং পরবর্তীতে পরিবারের সাথে যোগাযোগ করে সমাধান বের করা।
এই আব্দুল হক ভাইয়ের ঘটনাকে কেন্দ্র করে যদি বলি যে রাষ্ট্রের এখন একটা একটা কাঠামো প্রয়োজন, যেটা হচ্ছে এই মানুষগুলোর জন্য বা প্রবাসীদের জন্য একটা সাপোর্টের একটা জায়গা হবে।
আমাদের ব্র্যাকে আমরা তারা যথেষ্ট চেষ্টা করবো ওনাকে পরিবারের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
আব্দুল হক জটিল রোগে আক্রান্ত হয়ে তিনি অর্থ উপার্জন করতে অক্ষম হয়ে পড়েন। সৌদি আরবের অন্যান্য প্রবাসী সহ সেদেশের নাগরিকরাও তাকে আর্থিক সহায়তা করে এক বছর চিকিৎসা সেবা দিয়ে থাকেন। তাদের মাধ্যমেই তিনি গতকাল বিকেলে নিজ দেশে পাড়ি জমিয়েছেন।
সৌদি আরবে আজ থেকে এক বছর আগে অসুস্থ হয়ে গেছি, আমার ডায়াবেটিস বেড়ে গেছে গা, প্রেশার বেড়ে গেছে গা। পরে আমি মাথা ঘুরায় পড়ে গেছি গা, আমার নাকে দিয়া রক্ত বাইরিছে, কানে দিয়া রক্ত বাইরিছে, গালে দিয়া রক্ত বাইরিছে, আমার চোখে রক্ত উঠছে। তারপরে হাসপাতালে ভর্তি আছিলাম আমি এক মাস দশ দিন। তারপরে আমি বাসায় এসে আমি আর সুস্থ হই নাই এই পর্যন্ত। সবাই বলে যে আপনি দেশে চলে যান। পরে আমি ভালো হওয়ার জন্য সৌদি আরবে অনেক চেষ্টা করছি। পরে আমার মালিকরা বিভিন্ন লোকজনে আমার টিকিট কেটে দিছে। এখন সৌদি আরব থেকে পাঠাইয়া দিছে পনেরো তারিখে। পাঠাইয়া দেওয়ার পরে ষোলো তারিখে বিকাল সাড়ে চারটায় এসে নামছি।
কেরানীগঞ্জের রুহিতপুরে অবস্থিত গ্রিনভিল সিটিতে প্লট বিক্রি হচ্ছে কাঠাপ্রতি সর্বনিম্ন সাড়ে তিন লাখ টাকায়।
তিনি জানান, নিজের স্ত্রী ও দুই ছেলেই তার জীবনের অমূল্য সম্পদ, অথচ পরিবার তাকে ফেরত নিতে এখন অস্বীকৃতি জানায়। এমনকি তিনি দেশে নেমে শুনেছেন নিজ স্ত্রীও তাকে ডিভোর্স দিয়েছেন।
নামবার পরে আমি তো কোথায় যাবো, আমার তো কোনো ফোন নাম্বার নাই, কোনো যোগাযোগ নাই কারোর সাথে। পরে আমার পাসপোর্ট নিচে এক পুলিশে নেওয়ার পরে পুলিশ দেখে যে পাসপোর্টে একটা নাম্বার, আমার ছেলেরে ফোন দিছে, ছেলের ফোন দিছে আর কথা বলছে। ছেলে পুলিশে বলছে যে কোথায় পাঠাইবেন তো আমরা জানি না, আমরা কি কয় জানি না সে কোথায় যাইব। তো আমি বললাম যে আমি একটু কথা কই। তা আমি একটু কথা কইছি আমার ছেলের লগে, ছোট ছেলের লগে। ছোট ছেলে বলল যে বাবা হোটেলে যান, না হলে দাদার বাড়ি যান, কোথায় যাইবেন জানি না। তো প্রথমবারই শুনলাম এই আমার বউ আমারে নাকি ডিভোর্স দিচ্ছে। তা ডিভোর্স দিবার পরে আমি বললাম যে আমার নিয়ে যা, কোথায় আছে, সালিশ আছে, বিচার আছে, আমি এখন কার কাছে যাব?
জীবনের এই শেষ সময়টুকুতে এসে তার একটাই চাওয়া, যে কোনো মূল্যে বাকিটা জীবন পরিবারের সাথে সুখে শান্তিতে থাকা।
পশ্চিম সাহেবনগর আব্দুল মজিদ মজুমদার বাড়ি। আমার বাপের নাম হইল আব্দুল জলিল, পোস্ট সুপার বাজার, থানা পরশুরাম, জেলা ফেনী। আমার বাপের নাম হইল আব্দুল জলিল, আমার নাম হইল আব্দুল হক। আমার গ্রামের চেয়ারম্যানের নাম হইল ভুট্টু, ভুট্টু চেয়ারম্যান। বাকিটা জীবন আমি আমার ছেলে নিয়ে বউ নিয়ে থাকতে চাই, আমার ছেলের কাছে থাকতে চাই যে কদিন বাঁচি। তো এখন আপনারা আমারে আমার বউয়ের কাছে, আমার ছেলে মেয়ের কাছে আমার নিয়ে দেন, আমার সংসারটা করতে চাই। আমি যেই কটা দিন বাঁচি আমি আপনাদের কাছে হাত জোর করে বলি, আমার টাকা পয়সা সম্পূর্ণ জিনিস যা জীবনে ইনকাম করছি সব বউয়ের ধারে। আমার মা নাই, বাপ নাই, আমি এতিম। এখন বউরে বিশ্বাস করে দিছি বউ যাতে ভালো থাকে। এখন বউ বিয়ে বইয়া গেছে, ডিভোর্স দিছে শুনছি।
বিয়ে বইয়া মনে হয় যে বিয়েও বইতে পারে, আমি জানি না। আমি খোঁজখবর নিতে চাই, আমি বাঁচতে চাই, আমি কিভাবে বাঁচবো এই বয়সে আপনারা সকলে আমার একটা ব্যবস্থা কইরা দেন।
বর্তমানে আব্দুল হক ঢাকা বিমানবন্দরে অবস্থিত ব্রেকের লার্নিং সেন্টারের একটি রুমে অবস্থান করছেন। ব্রেক মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টারের ম্যানেজার মোহাম্মদ আলামিন নয়ন জানান, তাদের চেষ্টা অব্যাহত রয়েছে আব্দুল হককে নিজ পরিবারের কাছে হস্তান্তর করার জন্য।
জীবনের ষাটটি বছর যে উপার্জন করেছিল সবই কিন্তু তার সন্তান, স্ত্রী সন্তানের জন্যই কিন্তু ব্যয় করেছে। কিন্তু তিনি যখন অসুস্থ হয়ে গেল, এখন তার দিক থেকে সবাই মুখ ফিরিয়ে নিল। যদিও বা তার বোন বলতেছে যে তারা তাকে নিয়ে যাবে বা গ্রহণ করবে, কিন্তু আব্দুল হক ভাই উনি যেতে রাজি না। কারণ উনি, ওনার কথা হলো যে আমি বোনের কাছে গিয়ে তো আমি বোঝা হয়ে থাকতে চাই না, কারণ আমি তো আমার সন্তানের জন্য, পরিবারের জন্য, স্ত্রীর জন্য আমি পাঠিয়েছি। আমি আমার পরিবারে ফিরতে চাই, যে যেখানে আমার সন্তানরা মানে বন্ধুর মতো আচরণ করবে, আমি শারীরিকভাবে সুস্থ হব।
ওইখানে আমার ব্যবহারের কাপড় চোপড়, আমার ছেলেরা আমার কাছে যদি আইতো, আমার যদি নিয়ে যাইতো, আমি অনেক খুশি হইতাম, তাদের লেগে অনেক দোয়া করতাম। তারা যাতে আইয়ে আপনারা এই ব্যবস্থা করেন, এগুলা দেখে তাদের চোখে যদি, তাদের অন্তরে যদি মায়া পড়ে, তাদের কাপড় চোপড় আমি অনেক শখ করে কিনছি। আমার এখন ভয় লাগে কোনো জায়গায় গেলে খুললে আমাদের কাপড় চোপড়টি যদি নিয়ে যায়। এখানে বড় ছেলের কাপড় চোপড়, এখানে ছোট ছেলের কাপড় চোপড়। আমি কোথাও যাইতে চাই না, আমার ছেলের কাছে যাইতে চাই আমি।